ফরিদপুরের ভাঙ্গায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা।
48 ঘন্টার হরতালের প্রথম দিনে দেশের বিভিন্ন স্থানে গাড়ি ভাঙচুর ও পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়ে।
বাংলাদেশের জন্য যুগান্তকারী সুখবর, তোলপাড় সৃষ্টিকারী সুখবর, ঐতিহাসিক এক মাহেন্দ্রক্ষণে বাংলাদেশ। আওয়ামী লীগকে ইঙ্গিত করে, নৌকার ভোটারদের ইঙ্গিত করে।
ডেভিল ইউনূসের উপর থেকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ইউটার্ন নিলেন যুক্তরাষ্ট্র। তারা শেখের বেটির কাছ থেকে শিখলেন, আবারও শিখলেন, অর্থনীতি আর রাজনীতি এক জিনিস নয়। শেখের বেটি জীবদ্দশায় যতদিন বেঁচে আছেন ততদিন অন্তত পক্ষে বাংলাদেশের এক ইঞ্চি মাটি কেউ ব্যবহার করে নৈরাজ্য সৃষ্টি করতে পারবে না। যত বড় শক্তিশালী জঙ্গি গ্রুপই হোক না কেন, জঙ্গি গোষ্ঠী হোক না কেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মধ্যে বেশি দিন টিকে থাকতে পারবে না, সেটি এখন প্রমাণ হতে যাচ্ছে।
শেখ হাসিনাকে কি মার্কিনীরা আবার ক্ষমতায় ফিরিয়ে আনছে?
বাংলাদেশে এখন রাজনীতির অঙ্গনে ডায়লগ প্রবর্তিত হচ্ছে, নো হাঙ্কি পাঙ্কি, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করা হয়।
তবে এবার ফাইনালি বিদায়ের সূচনা ডক্টর ইউনূসের। আওয়ামী লীগের নরকতাণ্ডবের ভয়ে আগেই চলে যাচ্ছেন ডক্টর ইউনূস।
এবং ইউনূস নির্বাচন অবধি স্টে করতে পারবে না, এইটুকু নিশ্চয়তা আমি আপনাদেরকে দিচ্ছি। এবং ইউনূস চলে যাওয়ার সময় কোনো কাকপক্ষীয় টের পাবে না, বিশেষ করে এনসিপি। ইউনূস পালাবে, চলে যাবে, যাই বলেন না কেন, ইউনূস চলে যাওয়ার সময় কাকপক্ষীয় টের পাবে না।
এখন পর্যন্ত 50 জনের বেশি সমন্বয়ক পদত্যাগ করেছে এবং তারা আওয়ামী লীগের লকডাউন সমর্থন জানিয়ে।
আমার কাছে যতটুকু এই মুহূর্তে খবর আছে যে উপদেষ্টা পরিষদের 16 জন এবং এনসিপির 9 জন, এরা সবাই ইস্ট তিমুরের রেসিডেন্সি কার্ড অলরেডি পেয়ে গেছেন এবং টিকিটও করা আছে, যে কোনো মুহূর্তেও ভেঙে যেতে পারে। সুতরাং সবাই চোখ কান খোলা রাখুন।
ইউনূসের দিন কিন্তু শেষ। ইউনূস সর্বোচ্চ অল্প কয়েকদিন আছে, অল্প সময়ের মধ্যে ইউনূসের বিদায় হবে।
আসসালামু আলাইকুম দর্শক, Justice News নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, এই ভিডিওটি যারা অন করেছেন তাদেরকে অনুরোধ করে বলবো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এজন্যই বলছি, কারণ আজকের এই ভিডিওটিতে এমন একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য থাকিবেন। দর্শক, তারই সাথে ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যে দেখেছেন। তো দর্শক, সব মিলিয়ে আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখে আসি।
ডেভিল ইউনূসের উপর থেকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ইউটার্ন নিলেন যুক্তরাষ্ট্র। তারা শেখের বেটির কাছ থেকে শিখলেন, আবারও শিখলেন, অর্থনীতি আর রাজনীতি এক জিনিস নয়। শেখের বেটি জীবদ্দশায় যতদিন বেঁচে আছেন ততদিন অন্তত পক্ষে বাংলাদেশের এক ইঞ্চি মাটি কেউ ব্যবহার করে নৈরাজ্য সৃষ্টি করতে পারবে না। যত বড় শক্তিশালী জঙ্গি গ্রুপই হোক না কেন, জঙ্গি গোষ্ঠী হোক না কেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মধ্যে বেশি দিন টিকে থাকতে পারবে না, সেটি এখন প্রমাণ হতে যাচ্ছে এবং ধীরে ধীরেই সেভাবে অগ্রসিত হচ্ছে। আপনারা অনেকেই সাম্প্রতিক সময় CNN বা 18-এ দেওয়া জননেত্রী শেখ হাসিনার সাক্ষাৎকারটি দেখে নেবেন এবং পড়ে নেবেন, সেখানে নেত্রী কি কি বিষয় তুলে ধরেছেন এবং সেখানে তিনি উল্লেখ এও করেছেন যে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউসে তার প্রশাসন থাকাকালীন তার সরকারের সখ্যতা সম্পর্কটা কেমন ছিল, তার পরিবারের সাথে এখন পর্যন্ত তাদের সম্পর্ক কতটা বিদ্যমান। এরই মধ্যে কিন্তু আপনারা জানতেও পেরেছেন, বুঝতেও পেরেছেন, শুধু পশ্চিমা বিশ্বেরই পশ্চিমাদের তিনটি রাষ্ট্রের রাষ্ট্রদূতের মাধ্যমে নেত্রীর সাথে 10টা মিনিট কথা বলার জন্য আকুতি মিনতি করেছিল ডেভিল ইউনূস, কিন্তু তাকে সেই সুযোগ দেওয়া হয় নাই। আচ্ছা, কেউ কি প্রশ্ন দেখেন যে 19 তারিখে বাংলাদেশের কথিত নিরাপত্তা উপদেষ্টা খলিলকে কেন ভারত ডেকেছে? ভারত ডাকেছে এই কারণে, তাকে কাছে এনে কানের নিচে দুটো ধাক্কা মারার জন্য, আর কিছুই না। সুতরাং কানের কাছে কিছু বলে দিয়ে তারপর ধাক্কাটা, এরপর থেকেই বুঝতে পারবেন কত ধানে কত চাল এবং কোন পানিতে চাল সিদ্ধ হয়ে ভাত হচ্ছে, সেই বিষয়টি তখন বুঝতে পারবেন। সুতরাং আপনারা জেনে থাকবেন যে যুক্তরাষ্ট্রের অর্থায়নের মাধ্যমে এবং পরিকল্পনা, ডেভিল ইউনূসের মধ্যস্থতায় জঙ্গি হামলার মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে মিথ্যা বিভ্রান্ত সৃষ্টির মাধ্যমে মূলত তারা ক্ষমতা দখল করেছে। আজকে দেখেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদেরিয়া বাহিনী প্রধান বীর উত্তম কাদের সাহেব, তিনি বলেছেন শেখ হাসিনাকে একটা ধন্যবাদ দেওয়াই যায়, তিনি আসলে অনেক আগেই বলেছিলেন এবং আজকের এই ডেভিল ইউনূসকে তিনি চিনতে পেরেছিলেন, তার বিষয়ে সাবধানও করেছিল, আমরা তাকে বিশ্বাস করি নাই। তথাপি এখন পর্যন্ত জননেত্রী শেখ হাসিনা ডেভিল ইউনূস সম্পর্কে, যুক্তরাষ্ট্র সম্পর্কে যা কিছু বলেছেন এবং তাদের যে বাইডেন প্রশাসনের যে অপর রাজনীতির এবং নোংরামি ছিল দক্ষিণ এশিয়া বাংলাদেশের মানচিত্র নিয়ে, সে বিষয়টি তিনি এখন কিন্তু ওখানে তিনি অনড় অবস্থায় রয়েছে এবং সেটাই কিন্তু চিরন্তন সত্য এবং প্রমাণিত। এখন দেশবাসী সেটি দেখতেছে যে হ্যাঁ, সেদিন মিথ্যা কথা বলে অপবাদ দিয়ে তাদেরকে ব্রেন ওয়াশ করে রাস্তায় নামানো হয়েছিল আন্দোলনটাকে বেগবান করার জন্য, এবং তার ভিতরে ছিল একটা নোংরা জঙ্গি হামলা, যে স্নাইপার, এতগুলো পুলিশ হত্যা, দেশের 420টা থানা পুড়িয়ে দেওয়া এবং সরকারি অস্ত্রগুলো লুটপাট করা, ক্ষমতা দখল করা ছিল মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এবং দেশবাসী আজকে দেখেছে তারা কি ভুল করেছে শেখ হাসিনা সরকারকে তাড়িয়ে, এবং শেখ হাসিনা সরকার না থাকলে দেশের অবস্থা আজকে কোথায় গিয়ে নিমজ্জিত হচ্ছে সেটি দেশের জনগণ হারে হারে টের পাচ্ছে। ডিসেম্বরের মধ্যে যখন এখানে জাতিসংঘ আগে থেকে সাবধানতা এর আগে করেছিল যে আগামী 2 মাসের মধ্যে বাংলাদেশে 30 লক্ষ মানুষ অতীব দরিদ্র সীমার নিচে চলে যাবে, যেটি এখন প্রতীয়মান 30 লক্ষ, সেখানে প্রায় 3 কোটি মানুষ অতীব দরিদ্র সীমার নিচে চলে গেছে। এবং জাতিসংঘ আবার এখন ঘোষণা দিয়েছে আগামী ডিসেম্বরের মধ্যে প্রায় 4 কোটি মানুষ খাদ্য সংকটে ভুগবে এবং 1 কোটির অধিক শিশু পুষ্টিহীনতায় ভুগবে। এটা এই ডিসেম্বরের এটি শুরু হয়ে যাবে। কিন্তু সাম্প্রতিক সময় এটি দেশবাসী আপনারা খুব ভালো করে জানে যে 358টার অধিক কলকারখানা বন্ধ হয়ে গেছে এবং প্রায় 30 লক্ষ প্লাস মানুষ চাকরিহীন হয়ে গেছে, বেকার হয়ে গেছে। দেশে এখন ন্যূনতম আইন শৃঙ্খলার যে একটা ব্যাপার থাকে সেগুলো নাই। মানুষ এখন আইন শৃঙ্খলার কাছে কোনো ধরনের কোনো সেবা পাচ্ছে না। দেশে চোর বাড়ছে, বদমাশ বাড়ছে, লুচ্চা বাড়ছে, ভণ্ডামি বাড়ছে, এর সংখ্যা বাড়ছে, মানে অপরাধের সংখ্যা বাড়ছে, ব্যাংকের টাকা নাই, নগদ টাকার সংকট দেখা দেবে খুব শীঘ্রই। আইএমএফ এর দ্বিতীয় কিস্তির সম্পূর্ণ টাকাই ডেভিল ইউনূস সরকার উপদেষ্টা নিয়ে গেছে। আজকে আপনারা দেখছেন যে সমন্বয়ে যারা ওকিন্নি ফকিন্নি ছিল, যারা হলের ক্যাম্পাসে বসে একবেলা খাবার খেয়ে একটা ডিম খাইতো, 33 টাকা বিল দিত, 40 টাকা বিল দিত, ওরা আজকে হোটেল শেরাটনে যায় হাঁসের গোস্ত খাওয়ার জন্য। সেই সকল ফকিনি ফকিনি যারা উপদেষ্টাগুলো হয়েছে। সুতরাং আমি এখন দেশবাসীর উদ্দেশ্যে একটি কথাই বলবো, এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছেন, আন্দোলন সংগ্রামের কিন্তু বিকল্প নাই। বিশ্ববাসীর যে সাপোর্টটা, যে সমর্থনটা দরকার ছিল আওয়ামী লীগের উপরে, সেই সাপোর্ট সমর্থনটা হচ্ছে, আরো পেতে যাচ্ছেন, আরো অনেক সহযোগিতা তারা করবে। কিন্তু মাঠে কিন্তু একটা চূড়ান্ত, মানে যাই বলেন না কেন, একটা সংগ্রাম তা কিন্তু অবধারিত। সেই সংগ্রাম আমাদের করতে হবে, কারণ আমাদের দেশের শত্রু আমাদেরই দেশের জনগণ। বহির্বিশ্বকে আমি আপনার উৎখাত করার কোনো ব্যাপার না, কিন্তু ঘরের শত্রু বিভীষণ একটা কথা আছে, এই সকল জঙ্গিদের হাত থেকে, এই দেশ বিরোধীর হাত থেকে দেশটাকে রক্ষার জন্য আপনাকে রাজপথে একটি চূড়ান্ত সংগ্রাম মানে অতিবাহিত এটা করতেই হবে। সেই চূড়ান্ত সংগ্রামের মাধ্যমে ওদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। তাই 16 এবং 17 তারিখে সারা লাগাতার যে শাটডাউনের ঘোষণা এসেছে, সেই শাটডাউনকে শতভাগ সফল করতে হবে। মনে রাখবেন, আওয়ামী লীগ কেন হঠাৎ করে এভাবে ওপেনে ঘোষণা দিয়ে রাস্তায় নামতেছে, এর পিছনে রহস্যটা কি? সুতরাং আসুন আমরা এক অভিন্ন হয়ে চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত রাজপথেই থাকবো ইনশাল্লাহ।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি শেখ হাসিনাকে কি মার্কিনীরা আবার ক্ষমতায় ফিরিয়ে আনছে, এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো। এই প্রসঙ্গটি শুনে আপনারা হয়তো অনেকে অবাক হচ্ছেন, আশ্চর্য হচ্ছেন, কারণ আমি বাস্তবতা বর্জিত কথা বলছি, হয়তো সামনাসামনি দেখা যাচ্ছে যে এই মুহূর্তে শেখ হাসিনা, আওয়ামী লীগ, ক্ষমতা এগুলো তো বহু দূরের বিষয় সাদা চোখে যদি দেখেন, কারণ আওয়ামী লীগ এই মুহূর্তে নিষিদ্ধ, প্রচলিত নিষিদ্ধ সিস্টেমটা যদি থাকে তাহলে আসন্ন ফেব্রুয়ারির প্রথম আর্ধে যে জাতীয় সংসদ নির্বাচনটি হতে যাচ্ছে সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করবার কোনো সুযোগ নেই। গতকালকেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটিশ মন্ত্রীকে বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, এবং আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার 3 দিন পরে এই অবৈধ দখলদার ইউনূস সরকারের অধীনস্থ আইসিটি বা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আগামী 17 নভেম্বর মানবতা বিরোধী অপরাধে রায় ঘোষণা করবে, এবং এই রায়টি কি হবে এটি সুস্পষ্ট আগে থেকে নির্ধারিত, বলাই যায় যে মৃত্যুদণ্ডের রায় বা ফাঁসির রায় ঘোষিত হবে। সেই শেখ হাসিনা আবার ক্ষমতায় আসবে বা মার্কিনীরা শেখ হাসিনাকে ক্ষমতায় আনবে, অবাক না বিষয়গুলো? আওয়ামী লীগেরই তো অংশগ্রহণ করবার সুযোগ নেই, আবার শেখ হাসিনা কোথা থেকে আসে, এরকম অনেকে ভাবছেন। কিন্তু খেলা, নানা রকম খেলা, রাজনীতিতে কূটনীতিতে খেলা কিন্তু চলছে। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই, শুরু হলো রয়টার্স, এএফপি, ইন্ডিপেন্ডেন্ট দিয়ে তিনটি খুব প্রেস্টিজিয়াস গণমাধ্যম দিয়ে শেখ হাসিনার বিশ্ব মিডিয়া জয় করা। এরপর থেকে ভারতীয় গণমাধ্যমে প্রতিদিন এক, একাধিক, 2, 4, 5টা গণমাধ্যমে প্রতিদিন সাক্ষাৎকার বের হচ্ছে শেখ হাসিনার। কোন সাক্ষাৎকারে আপনি কি শুনেছেন বা একটু চেক করে দেখুন যে কোনো সাক্ষাৎকারে শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রকে তার ক্ষমতাচ্যুতির পেছনে আর কোনো দোষারোপ করছেন না। হঠাৎ করে সুর পাল্টে গেল কেন? গতকালকে বিশেষ করে সিএনএন নিউজ 18, ভারতের একটি গণমাধ্যম, ইন্টারন্যাশনাল সিএনএন এর নেটওয়ার্ক ভুক্ত গণমাধ্যম, সেই গণমাধ্যমে ভারতের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়েছেন এবং সাক্ষাৎকার দিয়ে আরো জোরালোভাবে বলেছেন এই বিষয়টি যে মার্কিন যুক্তরাষ্ট্রের আমার ক্ষমতাচ্যুতির সাথে কোনো সম্পর্ক নেই। অথচ আপনারা জানেন যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন কিংবা ক্ষমতাচ্যুতির পরেও বা মার্কিন যুক্তরাষ্ট্রকে অনেকবার কাঠগড়া নিয়েছেন। শেখ হাসিনার মন্ত্রিপরিষদের সদস্যরা, শেখ হাসিনার দল আওয়ামী লীগের নেতারা বিভিন্ন সময়ে কাঠগড়ায় নিয়েছেন, কিন্তু হঠাৎ করে সুরবদল কেন? রাজনৈতিক বিশ্লেষকরা, কূটনৈতিক বিশ্লেষকদের মনে এই প্রশ্নটা দোলা দিচ্ছে। ক্ষমতাচ্যুতির প্রায় 15 মাস পর এসে তিনি বলছেন যে তাদের পতনের পেছনে আমেরিকা বা পশ্চিমা কোনো শক্তির সরাসরি ভূমিকা ছিল বলে তিনি মনে করেন না। অথচ আমি খানিক আগে যেটি বলছিলাম, গত বছরের জুলাই অভ্যুত্থানে পতনের পর থেকেই শেখ হাসিনা ও তার সরকারের মন্ত্রী ও দলীয় নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রকেই দোষারোপ করে আসছিলেন। নিজেদের বিশ্বাসের ও প্রচারিত সব ষড়যন্ত্র তত্ত্বকে উড়িয়ে দিয়ে শেখ হাসিনা এক সাক্ষাৎকারে বলেছেন, যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের দীর্ঘদিনের ভালো এবং স্থিতিশীল সম্পর্ক রয়েছে, তাই ওয়াশিংটন বা অন্য কোনো বিদেশি শক্তি বাংলাদেশের রাজনৈতিক বিষয়াদিতে সরাসরি জড়িত এমন দাবি বিশ্বাস করার কোনো কারণ নেই। সিএনএন নিউজ 18কে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা আরও বলেন, তিনি স্বীকার করেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমা বিশ্বে প্রভাবশালী অনেক ব্যক্তির সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলেছেন। তিনি পশ্চিমা বিশ্বে প্রভাবশালী শ্রেণীর প্রশংসা অর্জন করেছিলেন। শেখ হাসিনার মতে তারা ডক্টর ইউনূসের প্রশংসনীয় অর্থনৈতিক ভাবমূর্তিকে ভুলভাবে গণতান্ত্রিক যোগ্যতা হিসেবে দেখেছেন। ক্ষমতা থেকে উৎখাত হওয়া আওয়ামী লীগের প্রধান আরও দাবি করেন, যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখেছিলেন। শেখ হাসিনা বলেন, যদি পশ্চিমারা মনে করে ইউনূস তাদের বন্ধু, তারা প্রতারিত হচ্ছেন। অথচ শেখ হাসিনাই তার সরকারের পতনের পরপরই আগস্টে ভারতের ইকোনমিক টাইমস তাকে উদ্ধৃত করে একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে তিনি বলেন যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে ভূমিকা পালন করেছে, কারণ তারা বঙ্গোপসাগরে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের নিয়ন্ত্রণ চায়। জুলাই সহিংসতা শেখ হাসিনার পতন ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও প্রায় 15 মাস ধরে শেখ হাসিনার অনুসারীরা ষড়যন্ত্র তত্ত্বই বিশ্বাস এবং প্রচার করে আসছিল। এমনকি সবশেষ এই যে সেদিন গত 8 নভেম্বর রাশিয়ান সংবাদ মাধ্যম আরটিএ কে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা সরকারের তরুণ মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলও একই ষড়যন্ত্র তত্ত্ব হাজির করেন। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে যুক্তরাষ্ট্রের সরকারি প্রতিষ্ঠান ইউএসএআইডি ও ক্লিন্টন পরিবার জড়িত। অথচ শেখ হাসিনা সাম্প্রতিক সময় কোনো সাক্ষাৎকারে তিনি যুক্তরাষ্ট্রকে কাঠগড়ায় দাঁড় করাননি। এমনকি সিএনএন নিউজ 18 সাক্ষাৎকারে ডাইরেক্ট বললেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের জড়িত থাকার কোনো কারণ নেই বা ভাববার কোনো অবকাশ নেই। কূটনীতি বা ডিপ্লোমেসি কি এটি? এতদিন যেটি বলে এসছে সেটি হঠাৎ করে উল্টে গেল কেন? হ্যাঁ, শেখ হাসিনার কূটনীতিটা এখানে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো জড়িত আছে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু non state actor Clinton Foundation কিংবা ডিপ স্টেট জর্জ সরোস, এগুলো তো রাষ্ট্র বহির্ভূত প্রতিষ্ঠান। তারা যদি জড়িত থাকে সেটা তো শেখ হাসিনা কূটনৈতিক কারণে বলবেন না, সেটি যাই হোক না কেন। শেখ হাসিনা এটিও বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক, ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রেখে এসেছিলেন।
আমি প্রশ্ন করছি যে শেখ হাসিনার পতনের পেছনে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকার কথা ব্যাপকভাবে প্রচারিত আছে, কিন্তু হঠাৎ করে শেখ হাসিনা নিজে বলেছেন, তার নেতারা বলেছেন, তার মন্ত্রীরা বলেছেন, কিন্তু হঠাৎ করে গতকালকের সাক্ষাৎকারে একদম সোজা কথা বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা আছে, এটি ভাববার কোনো কারণ নেই। কিংবা সাম্প্রতিক সময়ে কোনো সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেননি যে আমাকে মার্কিন যুক্তরাষ্ট্র পতন ঘটিয়েছে। তাহলে কি ভেতরে ভেতরে রাজনীতির আড়ালে কিছু হচ্ছে? কিছু গন্ধ কি পাওয়া যাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রকে আবারও শেখ হাসিনাকে আবারও চিন্তা করছেন? আর যার দরুন শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রকে, বিশেষ করে সরকারকে সরাসরি কাঠগড়ায় দাঁড় করাতে চাইছেন না, এমনটা কি? অনেক কিছু হতে পারে, কারণ রাজনীতির পেছনে রাজনীতি আছে, রাজনীতির পেছনে অনেক খেলা চলছে, ইতিমধ্যে চলমান। বাংলাদেশ পরিস্থিতি কি হবে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো পর্যন্ত বলবার অবস্থায় আসিনি যে আসলে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা, কিংবা নির্বাচন ইউনূস করবে কিনা, কিংবা তত্ত্বাবধায়ক সরকার আসবে কিনা, কিংবা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছেন কিনা, কিংবা আওয়ামী লীগ দল হিসেবে নির্বাচনে অংশ নিতে পারছেন কিনা। আজকে এই 14 নভেম্বরে বসে কথা বলা একদম অসম্ভব। কিন্তু এমনটাও হতে পারে আপনি 16 নভেম্বরে বসে এই কথাও কিন্তু বলতে পারেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসছে, শেখ হাসিনা নির্বাচন করছে, কিংবা শেখ হাসিনার সাজা হচ্ছে না, বা ইত্যাদি এটসেট্রা, বিভিন্ন কিছু হতে পারে। কাজে খেলা চলমান, অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক খেলা কিন্তু চলমান। এই খেলার শেষ কোথায় এগুলো দেখতে হলে আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। আমরা নিশ্চয়ই অপেক্ষা করছি এবং দেখছি। সবচেয়ে উল্লেখযোগ্য যে হঠাৎ করে শেখ হাসিনাও মার্কিন যুক্তরাষ্ট্রকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন না, এই বিষয়টা আমি আবারও রিপিট করছি এই জন্যই খুব গুরুত্বপূর্ণ কিন্তু। এবং গতকালকে সিএনএন নিউজ 18-এর সাক্ষাৎকারে ডাইরেক্ট কি বলে বসলেন? যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের ভালো ও স্থিতিশীল সম্পর্ক রয়েছে, তাই ওয়াশিংটন বা অন্য কোনো বিদেশি শক্তি বাংলাদেশের রাজনৈতিক বিষয়াদিতে সরাসরি জড়িত এমন দাবি বিশ্বাস করার কোনো কারণ নেই। বুঝে নিন, রাজনৈতিক কূটনৈতিক খেলাটা কোন মাত্রায় চলছে, কোন দিকে চলছে, এগুলো বুঝতে হলে আমাদের আরো দেখতে হবে, অপেক্ষা করতে হবে। খেলা বহু বাকি আছে। বাংলাদেশ এই মুহূর্তে মনে হচ্ছে যে বাংলাদেশ শেষ হয়ে গেছে, আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে, আওয়ামী লীগ আর ফিরতে পারবে না। আওয়ামী লীগ যে ফিরবে, গতকাল 13 তারিখের লকডাউন বাংলাদেশের জনগণ বুঝিয়ে দিয়েছে। কিন্তু বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে চাইছে। আওয়ামী লীগ শক্তি সামর্থ্য প্রদর্শন করতে না পারলেও বা না করলেও জনগণ কিন্তু চাইছে। জনগণের প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটও যে তৈরি হয়ে গেছে, এগুলো তারই আলামত। প্রতিদিন একাধিক গণমাধ্যমে, আন্তর্জাতিক গণমাধ্যম, ভারতীয় গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন। আজকেও বিবিসিতে শেখ হাসিনার সাক্ষাৎকার বেরিয়েছে এবং সেই সাক্ষাৎকারে তিনি এই যে মানবতা বিরোধী যে অপরাধে অভিযুক্ত করা হচ্ছে, এই অভিযোগ তিনি অস্বীকার করেছেন এবং তিনি এটিও বলেছেন যে এটি একটা সাজানো গোছানো পূর্ব নির্ধারিত। কাজেই এ কথা যদি বলে শেষ করি যে মার্কিন যুক্তরাষ্ট্রকে আবারও শেখ হাসিনাকেই ক্ষমতায় আনতে চাইছেন কিনা, বাংলাদেশের প্রেক্ষাপট রচিত হয়ে গেছে।
আবার অন্যদিকে শেখ হাসিনাকে মার্কিন যুক্তরাষ্ট্র কোনো না কোনো কারণে প্রয়োজনীয় মনে করছেন কিনা, যে শেখ হাসিনাকে দিয়ে এই
আমাদের পাশের গ্রামে একটা ব্যক্তি ছিল, তাকে সবাই ফুলবাবু ডাকতো, ফাপড়বাজি করতো, কিন্তু মূলত তার মধ্যেখানে কিছুই ছিল না। এবং যে ধরনের ব্যক্তিদেরকে তিনি জড়িয়ে ফাপড়বাজি করতেন সেই সব ব্যক্তিরা তাকে চিনতই না, তাকে দু পয়সার পাত্তাই দিত না। এই ফুলবাবুর কথা আমার মনে পড়তেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কর্মযোগ্য দেখে। আমাদের শান্তির রাজা সুদখোর ইউনূস আজকে বলেছে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। শান্তির রাজা কি জানে না যে আওয়ামী লীগ তার মতো সুদখোরের নেতৃত্বে কোনোদিনও নির্বাচনে আসবে না? যদি এই সরকার আওয়ামী লীগকে হাতে পায়ে ধরে ক্ষমা চেয়েও যদি বলে শেখ হাসিনাকে যে আপা আপনি আসেন, নির্বাচন করেন, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন বাংলাদেশে আমরা করবো, শেখ হাসিনা কি নির্বাচনে আসবে? আপনাদের কি মনে হয় শেখ হাসিনা আসবে? শেখ হাসিনা নির্বাচনে অংশ নেবার মতো প্রেক্ষাপট এই সরকার রেখেছে? এই সরকারের কোনো নিরপেক্ষতা আছে? এই সরকার বায়াসড, জামাতিদের সরকার, এই সরকার পাকপন্থী সরকার। এই সরকারের অধীনে যে নিরপেক্ষ ইলেকশন হবে না, এটা তো বাংলাদেশের সর্বময় মানুষ জানে। বাংলাদেশের বুদ্ধিজীবী, সুশীল, সংবাদ মাধ্যম কর্মী সবাই বুঝে গেছে যে ইউনূস কখনো নিরপেক্ষ ছিল না। ইউনূস প্রথম থেকেই দু নাম্বার। এই দু নম্বরের নেতৃত্বে কি আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে? কোথাকার কোন ব্রিটিশ এক মন্ত্রী আসছে বাংলাদেশে, তার সাথে সাক্ষাতের পর সুদখোর বলেছে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা চলমান, তাদের নিবন্ধন স্থগিত করা হয়েছে, তার নির্বাচনে অংশ নেবে না। কিন্তু সুদখোর কি জানে যে আওয়ামী লীগ খোদ এই সুদখোরের নেতৃত্বে নির্বাচনে অংশ নেবে না? আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, মেনে নিলাম। কিন্তু সুদরাজ, আপনি নির্বাচনটা করে দেখান না। আপনি তো বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু ফেব্রুয়ারি কোন সপ্তাহে হবে, কয় তারিখে হবে, এখন পর্যন্ত ঘোষণা করতে পারেন নাই। অলরেডি নভেম্বর অর্ধেক চলে গেছে, এখন পর্যন্ত আপনি ঘোষণা করতে পারেন নাই কোন মাসে বাংলাদেশ নির্বাচন হবে। আপনি যে নির্বাচনের নামে মূলা ঝুলাচ্ছেন এবং এই নির্বাচনকে প্রলম্বিত করে আপনি যে পালায় যাওয়ার জন্য সব ধরনের বন্দোবস্ত করতেছেন, এটা কিন্তু আমরা জানি। স্যার, আপনি জানেন না সবকিছু? আন্তর্জাতিক গণমাধ্যম কি স্যার আপনি দেখেন না? আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যে ইউটার্ন নিয়েছে তারা আপনি কি বুঝতে পারছেন না স্যার? বিবিসি আপনার পক্ষে ছিল, ডিপ স্টেটের দালাল পত্রিকা বিবিসিও কিন্তু স্যার আপনার পক্ষ থেকে সরে এসেছে। আল জাজিরা যেটা দিয়ে প্রপাগান্ডা চালিয়েছেন বিগত 5-5 বছর, আল জাজিরাও কিন্তু পোল্টি মেরেছে। আল জাজিরাও কিন্তু শেখ হাসিনার চমৎকার চমৎকার ছবি দিয়ে সংবাদ প্রকাশ করতেছে। বিবিসি পোল্টি মেরেছে স্যার, বিবিসি এটা বানা যায় স্যার। বিবিসি তো সরাসরি ডিপ স্টেটের একটা পার্ট, বিবিসি আপনার সাথে পোল্টি নিয়ে নিল স্যার। স্যার এইভাবে আপনি টিকতে পারবেন স্যার? স্যার আপনার নিরাপত্তা উপদেষ্টাকে কেন ভারতে পাঠিয়েছেন আমরা কি জানি না স্যার? আমাদের কি বলতে বলেন স্যার? বলবো স্যার। দেখেন আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। নির্বাচন ফির্বাচন এই সরকার দিতে পারবে না এবং ইউনূস নির্বাচন অব্দি স্টে করতে পারবে না, এইটুকু নিশ্চয়তা আমি আপনাদেরকে দিচ্ছি। এবং ইউনূস চলে যাওয়ার সময় কোনো কাকপক্ষীয় টের পাবে না, বিশেষ করে এনসিপির এই তথাকথিত জাউরারা যারা ইউনূসের ক্ষমতা বলে এখন জানোই তা করতেছে, যাচ্ছে তাই করতেছে, 15 মাস পরে এসেও যারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙতেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মব করতেছে, সাধারণ পথচারীদেরকে মব করতেছে। গতকাল ধানমন্ডি 32 একটা মধ্যবয়স্ক নারীকে মব করে তাকে গ্রেফতার দেখানো হয়েছে এবং আজকে দেখলাম তাকে জুলাই হত্যা চেষ্টা মামলায় ঢুকিয়ে কারাগারে প্রেরণ করা হয়েছে। রাষ্ট্র কোথায় গিয়ে ঠেকেছে আপনারা বুঝতে পারছেন? একজন পথচারী নারী সে কিনা ধানমন্ডি 32 দিয়ে হেঁটে যাওয়ার কারণে তাকে জুলাই হত্যা চেষ্টা মামলায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এটা রাষ্ট্র, এটাকে কি আপনারা রাষ্ট্র বলেন? বিবেক কোথায় গিয়ে ঠেকেছে আপনারা বলেন? মানুষ যখন তার সময় শেষ হয়ে যায়, ক্ষমতার ঠিক শেষ সময় এসে উপস্থিত হয়, তখন ভুলভাল করে ফেলে। ঠিক একই দশা হয়েছে ইউনূসের। যেটা বলছিলাম, ইউনূস পালাবে, চলে যাবে, যাই বলেন না কেন, ইউনূস চলে যাওয়ার সময় কাকপক্ষীয় টের পাবে না। এবং ইউনূস যে মাত্রার সেলফিশ ব্যক্তিত্ব সম্পন্ন, সে জায়গায় ইউনূস লামিয়া মুর্শিদ থেকে শুরু করে আরো দু চারজন উপদেষ্টা পরিষদের যারা গ্রামীণ প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত ছিল ইতিপূর্বে, তাদেরকে নিলেও নিতে পারে ইউনূস। এর বাইরে উপদেষ্টা পরিষদ বিভিন্ন জায়গায় যারা যারা আছে, যাদের ডুয়াল পাসপোর্ট নাই, তাদের কিন্তু অবস্থা খারাপ হবে, একটাও সেফ এক্সিট পাবে না। বিশেষ করে এই এনসিপি টুকাইরা ঘুণাক্ষরেও টের পাবে না ইউনূস চলে যাচ্ছে। ইউনূস চলে যাবে, এরপর দেখবেন আপনারা মিডিয়াতে সেনাপ্রধান, হয়তো রাষ্ট্রপতি, হয়তো বা অন্য কেউ, প্রধান বিচারপতি, যাই হোক না কেন, সে বলবে মিডিয়ার সামনে এসে ইউনূস চলে গেছে। এই যে তোরা যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছিস দিনের পর দিন, এখন পর্যন্ত তোরা মব সন্ত্রাস কর্মযজ্ঞ বন্ধ করতে পারিস নাই। ইউনূস চলে গেলে তোদের কি হবে একবার তোরা ভেবে দেখেছিস? 17 তারিখে শেখ হাসিনার মামলার রায় হবে, নিশ্চিতভাবে বলা যায় এটা ফাঁসির রায় আসবে। আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী, তার বিরুদ্ধেও ফাঁসি রায় আসবে। এরকম একাধিক নেতার বিরুদ্ধেই ফাঁসি রায় আসতে পারে। এই রায় আসার পর তোদের অবস্থা কি হবে ভাবতেছিস? আদৌ কি সেই রায় আসবে, নাকি আগামীকাল বা তারপর দিন সেই রায়কে আবার পিছিয়ে দেওয়া হবে, এটাও কিন্তু এখনো নিশ্চিত না। একটা কথা মনে করে দিই, সেনাবাহিনী তোদেরকে রক্ষা করবে না, পুলিশ তোদেরকে রক্ষা করবে না, বিএনপি তোদেরকে রক্ষা করবে না, জামায়াত তোদেরকে রক্ষা করবে না। প্রথমত সেনাবাহিনী তোদেরকে পেটাবে দিল্লি না ঢাকা স্লোগানের জন্য, দ্বিতীয়ত পুলিশ পেটাবে, এরপর ক্রমান্বয়ে সাধারণ মানুষ পেটাবে, এরপর পথচারীরা পেটাবে, এরপর রিক্সা চালকরা পেটাবে, এরপর গার্মেন্টস শ্রমিক যারা তারা পেটাবে, এরপর ক্ষেত্র বিশেষে ভালো সাজার জন্য বিএনপিও পেটাবে। রক্ষা করা তো অনেক পরের কথা। এবং লাস্ট ফিনিশিং দেবে আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগ ভাগে পাবে কিনা এটাই অনেক ভাবার বিষয়। আর একটা কথা মনে করাই দিই, বাংলাদেশের সীমানা তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর দিয়ে মিয়ানমারে যাবা, মিয়ানমারে যাওয়ার আগে আরাকান আর্মি দেখবা তোমাদেরকে উপরে পাঠিয়ে দিছে। ওই মিয়ানমার আর্মি পর্যন্ত, জান্তা সরকারের আর্মি পর্যন্ত যাইতে পারবা না। আর ভারতের সীমান্তে যাবা, বিএসএফ একদম নরকে বা স্বর্গে পাঠিয়ে দিবে, এইটুকু নিশ্চয়তা দিতে পারি। দেশের মধ্যে থাকবা, যাদের নাম বললাম তারা পেটাবে। কোথায় যাবা বাসাধনেরা? ইউনূস যে তোমাদেরকে সেফ এক্সিট নেওয়ার ব্যবস্থা করে দেবে না, এইটুকু নিশ্চয়তা আমি 1000% দিতেছি। ইউনূস যে মাত্রায় সেলফিশ, এবং ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা ভারতে গেছেই ইউনূসের সেফ এক্সিট নিশ্চিত করার জন্য। খলিলুর রহমান বাংলাদেশে আসার পরেই দেখবেন খেলা ঘুরে গেছে। এখনো যারা বিশ্বাস করছেন আমাদের কথা, এখনো যারা ভাবছেন আমরা ঢপ মারতেছি, দয়া করে ইমিগ্রেশনে খবর নেন, দেখেন কোনো এনসিপি টুকাইরা বাইরে যেতে পারে কিনা। তাও যদি বিশ্বাস না হয় পাকিস্তান হাইকমিশনে যান, গিয়ে খবর নেন, পেয়ে যাবেন সংবাদ। এরা কেউ বাংলাদেশ থেকে বেরোতে পারবে না। দুই একটা যদি দেশের বাইরে আগে থেকে যেয়ে থাকে ওইটা ভিন্ন প্রেক্ষাপট, বাট দেশে আছে এই মুহূর্তে দেশ থেকে ইমিগ্রেশন পার হয়ে চলে যাবে, ওই সুযোগ নাই। বলেছিলাম না এদিন দিন না আরো দিন আছে, এদিন সেই দিনের কাছে নিয়ে যাবে। ফুলবাবু সাজা ভালো না, ফুলবাবু সাজতে গেলে ভেতরে ওইরকম শক্তিশালী একটা স্ট্রং অবস্থান থাকতে হয়, কিন্তু তোমাদের সেটা নাই। তোমরা যে অপকর্ম করেছো প্রত্যেকটা অপকর্মের দায় তোমাদেরকে নিতে হবে। 17 তারিখে কি মামলা রায়টাই দিবে, দিক রায়, কি সমস্যা রায় দিবে, রায় দিয়ে কি কোনো কিছু ছিঁড়তে পারবে? দিক না রায়। অবৈধ সরকারের অবৈধ রায়, তাতে কি আসে যায়? ইমিগ্রেশন বন্ধ, পাকিস্তান এম্বাসি দুদিনের মধ্যে লেজ গুটিয়ে পালাবে, নিশ্চিত থাকেন। পারলে ভিডিওটা শেয়ার করে দিন।
তো প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনেছেন। তো দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন, বুঝলেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, এরকম প্রতিনিয়ত গরম গরম আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে।